নতুন গাইড দুই হাজার ছাব্বিশ বাজারে যে গাইডগুলো আসবে দেখো, lecture, Panjeree, Newton, Anupam, Captain, Royal এই নামে গাইডগুলো আসবে। তো দেখো লেকচার পাঞ্জেরি গাইডগুলোর দাম, লেকচার এবং পাঞ্জেরির দ্বিতীয় থেকে পঞ্চম শ্রেণীর গাইডগুলোর দাম দেখো, দ্বিতীয় শ্রেণীর দুইশত সত্তর টাকা, আর তৃতীয় শ্রেণী হচ্ছে তিনশত আশি টাকা, আর চতুর্থ শ্রেণী হচ্ছে চারশত আশি টাকা, পঞ্চম শ্রেণী হচ্ছে সাতশত পঞ্চাশ টাকা। এটা এই দামগুলো কিন্তু দুই হাজার পঁচিশ সালেও ছিল। ওকে, দুই হাজার পঁচিশ সালের দাম অনুযায়ী দুই হাজার ছাব্বিশ সালে একই রেট থাকবে। ওকে, তারপরে দেখো লেকচার গাইডগুলোর দাম ষষ্ঠ শ্রেণী এক হাজার সত্তর টাকা, তারপরে সপ্তম শ্রেণী এক হাজার একশো টাকা, অষ্টম শ্রেণী এক হাজার চারশো টাকা, নবম শ্রেণী তিন হাজার আটশো থেকে চার হাজার পাঁচশো টাকা হতে পারে। আর দশম শ্রেণী এটা ছিল তিন হাজার তিনশো থেকে তিন হাজার আটশো, এটা কিন্তু দুই হাজার পঁচিশ সালের দাম অনুযায়ী ছিল। ওকে, দুই হাজার পঁচিশ সালের দাম অনুযায়ী এবারেও কিন্তু সেম দাম থাকবে। তারপরে দেখো পাঞ্জেরি গাইডগুলোর দাম, ষষ্ঠ শ্রেণী এক হাজার একশো পঞ্চাশ টাকা, সপ্তম শ্রেণী এক হাজার একশত চল্লিশ টাকা, অষ্টম শ্রেণী এক হাজার চারশো টাকা, নবম শ্রেণী তিন হাজার আটশো থেকে চার হাজার পাঁচশো টাকা, দশম শ্রেণী তিন হাজার তিনশো থেকে তিন হাজার আটশো টাকা দুই হাজার পঁচিশ সালের দাম অনুযায়ী। ওকে, তারপরে দেখো রয়্যাল গাইডগুলোর দাম, নবম শ্রেণী চার হাজার পাঁচশো থেকে পাঁচ হাজার টাকা, দশম শ্রেণী তিন হাজার পাঁচশো থেকে চার হাজার টাকা, এটা কিন্তু দুই হাজার পঁচিশ সালের দাম অনুযায়ী। ওকে, তারপরে দেখো রয়্যাল গাইডগুলোর দাম, এখানে যারা সায়েন্সে আছো তাদের জন্য জীববিজ্ঞান, তারপরে পদার্থ রসায়ন ও চতুর্গণিত, এটা নবম শ্রেণীর জন্য দুই হাজার পাঁচশো থেকে তিন হাজার টাকা, আর দশম শ্রেণীর জন্য এক হাজার সাতশো থেকে দুই হাজার টাকা। এগুলোই হচ্ছে গাইড বইয়ের দাম। ওকে।